2025 July 2025 সালের জুলাই মাস এবং মেষ রাশি মেষ লগ্ন। বন্ধুরা, জুলাই 2025 মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই নিয়ে আজকে আমাদের মূলত আলোচনার বিষয়। রাশিফল আসলে গোচর ফল, গ্রহদের গোচর, যার দিকে সারা বিশ্বের যত অ্যাস্ট্রোলজার আছে তারা তাদের গোচর ফলের বিবেচনা বা গ্রহদের গোচরকে কনসিডার করে বিবেচনা করে তাদের মতো করে বিভিন্ন মতামত দিয়ে থাকেন। গ্রহদের এই গোচর বা রাশি পরিবর্তনের ফলাফল হলো রাশিফল। তাই রাশিফল মানুষের কাছে এত কাঙ্ক্ষিত বা আদরণীয়। তাহলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের 2025 জুলাই কেমন কাটতে চলেছে, এই পুরো মাসটা তাদের টাইম অফ কোয়ালিটি বা তাদের ভাগ্যে কি নিয়ে আসছে, সময় তাদের অনুকূলে থাকবে না বিপরীতে থাকবে, তা নিয়ে আলোচনা আমরা করব। চলুন দেখে নেওয়া যাক। মেষ রাশি মেষ লগ্নের জুলাই 2025 রাশিফল নির্ধারণ করতে গেলে প্রথমে যেটা আমাদেরকে দেখতে হবে সেটা হলো এই মাসে আমরা যে সৌরজগতে রয়েছি সেই সৌরজগতে বিভিন্ন গ্রহদের, 9টি গ্রহদের গোচর, সঞ্চার, মুভমেন্ট বা গতিবিধির পরিবর্তন। তাহলে গ্রহদের অবস্থান দেখতে গিয়ে প্রথমে যেটা দেখব আমরা, মেষ রাশি মেষ লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল 28 জুলাই সিংহ রাশিতে অবস্থান করবে। আফটার 28 জুলাই বা 28শে জুলাইয়ের পর থেকে 6th হাউসে, মেষ রাশি মেষ লগ্নের 6th হাউসে চলে যাবে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে শনির দ্বারা দৃষ্ট হয়ে। তারপর বৃহস্পতি 7 জুলাই অবধি কিন্তু সুপ্ত আছে। বৃহস্পতি গ্রহ উদয় হবে 7 জুলাই। আমাকে অনেকে কমেন্ট করেছেন যে বৃহস্পতির উদয় নিয়ে একটি ভিডিও করতে, খুব শীঘ্রই সেটা প্রকাশিত হবে আপনাদের কাছে। যারা আমাকে কমেন্ট করেছেন তারা অবশ্যই লক্ষ্য করবেন। শনি মেষ রাশি মেষ লগ্নের দ্বাদশ রাশিতে অবস্থান করবে এবং মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা শনির সাড়ে সাতির প্রথম চরণ তাদের শুরু হয়ে গেছে। 28 নভেম্বর শনি কিন্তু বক্র গতিতে আসবে। 13 জুলাই থেকে 28 নভেম্বর। রাহু একাদশ স্থানে, কেতু পঞ্চম স্থানে উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে নক্ষত্র পরিবর্তন করবে। রবি 16ই জুলাই থার্ড ঘর থেকে, অর্থাৎ মেষ বৃষ মিথুন ঘর থেকে চতুর্থ ঘর মেষ বৃষ মিথুন, তারপরে চতুর্থ ঘর কন্যা, সেখানে রবি গোচর করবে। বুধ গ্রহ 18 জুলাই মার্গী গতিতে প্রবেশ করবে। শুক্র সেকেন্ড হাউস অর্থাৎ বৃষ রাশির ঘর থেকে মিথুন রাশিতে 26 জুলাইতে গোচর করবে। এই হলো মোটামুটি গ্রহদের অবস্থান। তাহলে বন্ধুরা, এখন আমরা জানি যে মে মাসে বড় বড় প্ল্যানেট যেমন শনি, বৃহস্পতি, রাহু, কেতু এরা ট্রানজিট করে গেছে এবং এই বড় বড় গ্রহের ট্রানজিটের ফলাফল জুন মাস থেকে কিন্তু শুরু হয়ে গেছে। বিশ্বের সারা জায়গায় মঙ্গল তাদের বীভৎস বিভীষিকা দেখাতে শুরু করে দিয়েছে। যুদ্ধ, হিংসা, মারামারি, রাজনৈতিক উত্তেজনা, উত্থান পতন, অ্যাক্সিডেন্ট, জলোচ্ছ্বাস ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয়। তাহলে 2025 মঙ্গলের বছর হওয়াতে এবং চার চারটি বড় বড় রাশির ট্রানজিট হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্ব ধরে উতাল পাতাল শুরু হয়েছে। এই অবস্থায় জুলাই মাসের এই গ্রহদের মোটামুটি ট্রানজিটের ফলে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি, মেষ লগ্নদের, মেষ লগ্নের জাতক জাতিকাদের রাশিফল বা গ্রহের সঞ্চার ফল বা প্ল্যানেটের গোচর ফল। তাহলে বন্ধুরা প্রথমেই দেখে নিই মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের। প্রথমেই যদি হেলথ পার্টে আসি, দেখতে পাবো তাদের কিন্তু স্বাস্থ্য নিয়ে ভীষণভাবে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপার অ্যাবডোমেন, শিরোপীড়া, চক্ষু সমস্যা, দৃষ্টিশক্তি, হাই ব্লাড প্রেশার, খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনিয়ম ইত্যাদির ক্ষেত্রে পেটের গোলযোগ, আর্থারাইটিস প্রবলেম, সার্জারি ইত্যাদি ব্যাপারে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে তাদের অবশ্যই সচেতন এবং সতর্ক থাকা খুবই প্রয়োজন। ইনজুরি, সার্জারি ছোটোখাটো এগুলো কিন্তু জুলাই মাসে মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে। এবার যদি আসি মামলা মোকদ্দমা, যেটা আমাকে দ্বিতীয়তেই বলতে হলো, যেটা নিয়ে তাদেরকে কিন্তু খুব সতর্ক ও সাবধান থাকতে হবে। যারা লিটিগেশন, মামলা মোকদ্দমা, আইনি সমস্যায় আগের থেকে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু সমস্যা বা বিড়ম্বনা বা বিব্রত এই জুলাই 2025-এ বাড়তে পারে। যারা মামলা মোকদ্দমা করবেন বলে মনস্থির করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু জুলাই মাস ভীষণভাবে অশুভ, কারণ মঙ্গল কিন্তু শক্তিশালী হয়েছে এবং রবির সঙ্গে যুক্ত রয়েছে। রাহু কিন্তু আপনাদের একাদশ স্থানে অবস্থান করছে এবং আয় ভালো হলেও প্রচুরভাবে কিন্তু ব্যয় নির্ধারিত বা সূচিত হচ্ছে। তাই মামলা মোকদ্দমা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু জুলাই মাস আপনাদের প্রচণ্ডভাবে বিড়ম্বনায় ফেলবে, বিব্রত করে তুলবে। তাই এদিকটা আপনারা সতর্ক সাবধান থাকুন। যারা পেরেন্টস, যারা পিতামাতা, সন্তানের পিতামাতা, তাদের সন্তানদেরকে নিয়ে ভীষণভাবে আপ্লুত হওয়ার মাস এটা। সন্তান স্থান আপনাদের খুব শুভ, কিন্তু তাদের সঙ্গে আপনার সম্পর্কটাকে মজবুত করুন। যারা স্টুডেন্ট, তাদের শিক্ষা এবং উচ্চশিক্ষা ভীষণভাবে প্রবল। উচ্চশিক্ষা প্রবল হলেও উচ্চশিক্ষার জন্য বা নিমিত্তে তাদের কিন্তু একটা দূরযাত্রা, বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা এই মাসে সূচিত হচ্ছে বা নির্দেশিত হচ্ছে। তাদের পড়াশোনার স্থান, উচ্চশিক্ষার স্থান শুভ হলেও তাদের কিন্তু উচ্চ আকাঙ্ক্ষার জন্য কিন্তু অনেক কিছু নষ্ট হতে পারে। উচ্চ আকাঙ্ক্ষার জন্য তাদের মনোবাসনা অপূর্ণ থেকে যেতে পারে। তাই আকাঙ্ক্ষাকে কন্ট্রোল করুন এবং সেইভাবে পথনির্দেশ করুন। যারা ডাক্তার, তাদের জুলাই মাস ভীষণভাবে শুভ। যারা লয়ার, তাদের লাস্টের শেষের দুটো সপ্তাহ জুলাই মাসের ভীষণ শুভ। কমিউনিকেশন, যোগাযোগ, মুখের কথাবার্তা বা স্লিপ অফ টাং ইত্যাদির থেকে একটু সতর্ক থাকবেন। এর ওপরে কিন্তু আপনাদের পেশা অনেকটাই নির্ভর করছে। এরপর আসি যারা লাভ রিলেশন, প্রেম প্রীতি ভালোবাসায় সম্পর্কের মধ্যে রয়েছেন, এই মাসটা তাদের মোটামুটি শুভ এবং আপনাদের মুখের ভাষা, নিজের অ্যাটিটিউড, নিজের ব্যবহার সংযত হয়ে চলবেন, যাতে করে আপনাদের সম্পর্ক থাকে। যারা অলরেডি বিবাহিত, তাদের দাম্পত্য জীবন ভীষণ সুখের দেখা যাচ্ছে, কিন্তু পারস্পরিক বিশ্বাসযোগ্যতা এবং মুখের বাণী কন্ট্রোলে রাখলে দাম্পত্য জীবন আরও মধুময় হবে জুলাই 2025। যারা নতুন প্রেমে পড়ছেন বা পড়েছেন তাদের ক্ষেত্রেও এই মাসটা শুভ। যারা কনসেপ্ট করবেন বলে ভেবে রেখেছেন তাদের ক্ষেত্রে এই মাসটা শুভ। বিশেষ করে শেষের দুটো সপ্তাহ কিন্তু ভীষণভাবে শুভ আমি দেখতে পাচ্ছি। এবং যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে আমি বলবো, রাহু আপনাদের একাদশ স্থানে অবস্থান করার ফলে এবং কেতু পঞ্চম স্থানে অবস্থান করার ফলে একটু ভেবেচিন্তে কিন্তু ইনভেস্ট করবেন, যাতে করে বিড়ম্বনায় না পড়তে হতে পারে। যারা স্টক মার্কেট, লাইফ ইন্স্যুরেন্স ইত্যাদি শেয়ার মার্কেটে টাকা খাটান তাদের ক্ষেত্রেও বলবো একটু দেখে শুনে জুলাই মাসটাকে করবেন। আপনাদের ক্ষেত্রে এই মাসটা মোটামুটি শুভ। তাহলে বন্ধুরা, এই মাসে যেটা দেখা যাচ্ছে, যারা হোটেল ম্যানেজমেন্ট, রন্ধন শিল্পের বা রন্ধন কার্যকে পেশা করে নিয়েছেন তাদের ক্ষেত্রে ট্যুর অ্যান্ড ট্রাভেলস অর্থাৎ ভ্রমণ সংস্থায় যারা কাজ করেন তাদের কিন্তু জুলাই মাসটা অতীব শুভ দেখা যাচ্ছে। তাহলে মোটের ওপর কি বোঝা গেল? জুলাই 2025 গ্রহদের বা প্ল্যানেট মুভমেন্ট বা গ্রহদের সঞ্চার গোচর ফলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্য, হেলথ পার্ট ছাড়াও আইনি সমস্যা, মামলা মোকদ্দমা এই দুটো ওয়ে ছাড়া বেশ শুভ এই মাসটি। শুধুমাত্র আপনাদের বুদ্ধিমত্তা, সতর্কতা, সাবধানতা অবলম্বন করে যদি চলতে পারেন এই মাসটা সুন্দরভাবে আপনারা অতিবাহিত বা অতিক্রম করে যেতে পারেন। আজকের রাশিফল এই অবধি। আশা করি আপনাদের মেষ রাশি মেষ লগ্নের গোচর ফল বা রাশিফল ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভাগ্যদিশারি চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওটি লাইক শেয়ার করে অন্যদের জানতে সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন। দ্বিতীয় ভিডিও আসা অবধি সতর্ক সাবধান থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় মা তারা, দেখা হবে পরের ভিডিওতে।